আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আসিয়া রান্না is blog চ্যানেলে স্বাগতম জানাই। তো আজকে ঈদের দিন সারা দিন আমরা কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সকাল সকাল উঠেই দেখি হাজব্যান্ড সব কিছু রেডি করছে আর জায়গাটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিল, মানে কলপার সহ তারপর রাস্তাটাকেও। তারপর হাজব্যান্ড খাসিটাকেও গোসল করিয়ে দিচ্ছিল খুব ভালোভাবে। খাসিটাকে গোসল করানো হয়ে গেলে উনিও গোসল করে নিবে। তো আমি এর মাঝে নুডলসটা রান্না করে নিব, যেহেতু গতকালকে রাতে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম মিষ্টি খাবারগুলো। তো এখন আমি ঝাল মানে নুডলসটা রান্না করে নিব ঝাল ঝাল করে। এখানে আমি কিছু সবজি দিব, তো এখানে দিব হচ্ছে গাজর আর হচ্ছে বরবটি, আর কিছু দিব না, না হয়তো বাচ্চারা খাবে না। তারপর পানিটা গরম দিয়ে এখানে হাজব্যান্ড রেডি হয়ে নামাজে চলে যাচ্ছিল। তার আগে আমি একটু ভিডিও করলাম, যেহেতু আমার নিজ হাতে বানানো পাঞ্জাবিটা পরে আজকে নামাজ পড়তে যাচ্ছে, তো এটা আমার জন্য অনেক বড় একটা খুশির বিষয়, তাই তো একটু ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিলাম। তারপর তো উনি নামাজে চলে গেলেন আর আমি এদিকে নুডলসটা রান্না করতে চলে আসলাম। পানিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার নুডলসগুলো দিয়ে দিব। আর আমার গলার অবস্থা তো বুঝতেই পারছেন যে কেমন, গতকালকে মানে পাকনামি করে ফ্রিজটা ধরেছিলাম কথা না শুনে, তাই তো আজকে গলার এই অবস্থা। আচ্ছা যাই হোক, নুডলসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে তারপর ঝরা দিয়ে রেখেছি। আর এদিকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ বাদামি কালার করে ভেজে এখানে মশলা মানে সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দেওয়ার পর যখন 80%-এর মতো ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে 3টা ডিম দিয়ে ঝুরি করে নিব। তো ঝুরি করা হয়ে গেলে উপর থেকে আমি নুডলসের যে মশলাটা থাকে ওইটা দিয়ে দিব।
তারপর দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে 5 মিনিটের মতো। 5 মিনিট পর সবগুলো নুডলস দিয়ে রান্না করে উপর থেকে ধনিয়া পাতা দিলেই রান্নাটা একদম রেডি। তো আমার নাস্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। এর মাঝে ঈদের নামাজ পড়ে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তারপর সবগুলো নাস্তা আমি রেডি করে রেখেছি, যেহেতু কুরবানি দেওয়ার পরপরই ওনারা খাবে। তো এখানে কোরবানি দেওয়ার জন্য খাসিটাকে বাঁধা হচ্ছিল, মানে বেঁধে নিচ্ছিল। এই সময়টায় মানে আমাদের মা মেয়ের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, আসলে ভাষায় বোঝাতে পারবো না। আর আমার মেয়ে কোরবানির মাংস একটু ছুঁয়েও দেখেনি, মানে মেজো মেয়ে বড় মেয়ে দুজনেই, কারণ ওরা বলছিল যে আমার বন্ধুর মাংস আমরা খাবো না, মানে এরকম অনেক কথা বলে বুঝিয়ে তারপর দিয়েছি, তারপরও খায়নি। তো খাসিটাকে কোরবানি দেওয়ার পর খুব ভালোভাবে চামড়াটাকে ছিলে এবার গেটের সামনে টানিয়ে নিয়েছে। তো গেটে টানানোর পর এবার আর সব কিছুই মানে ছাড়ানোর পর এবার আমার ভাই ভুঁড়িটাকে বের করে নিচ্ছিল। আর এই ভুঁড়ি বের করাটা মানে কতটা যে রিস্কের কাজ, এটা আসলে যারা ভুঁড়ি বের করে আর যারা অভিজ্ঞ খুব দক্ষ তাদের কাছে তো কোনো ব্যাপার না। যাই হোক, বের করে নিয়েছে। তো আমি একটা পাতিলে রেখে দিয়েছি, আর ওদিকে টুকরো টুকরো করে নিচ্ছে, এতে করে সুবিধা, যেখানে কাটবে ওইখানে নিয়ে যাবে। তো ওদিকে দেখে তারপর এখানে আমি ভুনা খিচুড়িটা বসিয়ে দিলাম, মুগ ডাল মুসুর ডাল ভেজে তারপর পোলার চাল দিয়ে ভুনা খিচুড়ি বসিয়ে দিলাম। খিচুড়ি বসিয়ে আবারও এখানে দেখতে আসলাম যে কি করছে। আর এইখানে আমি একটা রান মানে আস্ত রাখতে বলেছি, যেহেতু লেগ রোস্ট করব, তাই তো ওদেরকে আবারও মনে করিয়ে দিতে এসেছি, যদি আবার কেটে ফেলে। তো ওনাদের কাটাকাটি চলছে, আর ওইদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে আসছে, তাই দেখতে এসেছিলাম। তো এসে দেখি যে ভুনা খিচুড়ি একদম রেডি। এবার আমি 2 থেকে 3 মিনিটের মতো ভাপে রাখবো। তারপর এখানে আমি শরবত বানিয়ে নিলাম, এক জগ কাঁচা আমের শরবত।
শরবতটা বানিয়ে ওনাদেরকে দিতে এসেছি, ওনারা খেলে মানে প্রাণটা ঠান্ডা হবে, যেহেতু বাইরে অনেকটা গরম। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আজকে বৃষ্টি দেয়নি, অনেক শুক্রিয়া আল্লাহর দরবারে। তারপর ওনারা শরবতটা খেয়ে আমাকে মাংসটাকে মেপে দিচ্ছিল, আমি যেন রান্নাটা বসিয়ে দিই। তো আমাকে এখানে 2.5 কেজি মাংস দেয়া হয়েছে মেপে। তো 2.5 কেজি মাংস নিয়ে এবার খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আর কুরবানির মাংস অত বেশি ধুইতে হয় না, দু একটা ধোয়া দিলেই হয়ে যায়। এখানে আমার ভাই আমাকে হেল্প করছে ধোয়ার জন্য, আর আমি ভিডিও করছিলাম। তো ও খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে তিনবারের মতোই ধুয়েছে। এবার পানিটাকে ঝরিয়ে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর চলে গেলাম মূল মানে রান্নাটায়। তো আপনাদের সাথে আজকে A to Z share করব যে কুরবানির মাংসটা প্রতি বছরই আমি যেভাবে রান্না করে থাকি। আচ্ছা, এইবার এইখানে আমি 2.5 কেজি মাংসর মধ্যে প্রায় 1 কেজির উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো মশলাই এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে হবে, কারণ কেউ কম খায় কেউ বেশি খায়। এখানে হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। আর কোরবানির মাংসটা না শুধু, অন্যান্য মাংসটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো হয়। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এবার ওই যে আমি স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকেই পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এবার সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে হাতে খুব ভালোভাবে সবগুলো উপকরণ অনেক সুন্দর করে মাখাতে হবে, আর এই মাখানোর মধ্যেই কিন্তু মজাটা থাকে, কারণ মাখতে মাখতে এক পর্যায়ে দেখা যাবে কালারটা অনেক সুন্দর আসবে। তো আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার তো মন চাচ্ছিল তখনই আঙুল চেটে পুটে খেয়ে নেই, কিন্তু কাঁচা, কিছু করার নেই। তারপর হাত ধোয়া পানিটা, মানে হাতে যে মশলাগুলো এটা ধুতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি দিয়েই বাস চুলায় চড়িয়ে দিব রান্নাটা। তো রান্না চড়িয়ে দেওয়ার পর প্রায় 5-7 মিনিট জাল দেওয়ার পরে আমি ফুল হাই হিটে জাল করেছি, এজন্য খুব তাড়াতাড়ি বলক চলে এসেছে। আর কোরবানির মাংসটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এখানে মাংসটা বসিয়ে দিয়ে চলে আসলাম আবারও। তো সব কিছু এখানে গুছিয়ে হাজব্যান্ড দিয়ে গেছে, এখানে সব কিছু আছে। এই যে আমি লেগ রোস্টটা আস্ত রেখেছি ওইটা, তারপর এখানে একদম পিওর সলিড মাংসগুলো, এখানে কলিজা, এখানে চর্বি, তারপর এখানে মাথার অংশটুকু মানে পুরো মাথাটা, আর এখানে নিহারির জন্য পায়াগুলো, আর এখানে হচ্ছে মগজ। তো সব কিছুই রেডি করা আছে। এবার আত্মীয়দের দিয়ে নিজেদেরটাও সুন্দরভাবে রেখে দিলাম। তারপর এখানে হাজব্যান্ড বাইরে ভুঁড়িটা পরিষ্কার করে নিল। তো এতটুকু হয়েছে। এবার আমি বাসায় নিয়ে চুন দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। আর এই তো চর্বি হয়েছে এতটুকু। এদিকে আমার মাংসটাও রান্না করা একদম কমপ্লিট। এবার ভাই এবং হাজব্যান্ডকে নিয়ে বাচ্চাদের নিয়ে খেতে বসে পড়ব। কিন্তু আমার মেয়েরা তো একদমই ছুঁয়েও দেখলো না আজকে, মানে কি আর বলবো, কিছুই করার ছিল না, এমন একটা অবস্থা। তারপর এদিকে ওই যে কলিজাগুলো খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এবার গরম পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। তো এখানে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। আর ওই যে বলেছিলাম না যে ভুঁড়িটা চুন দিয়ে মাখিয়ে রেখেছি, এইবার একটা ছুরির সাহায্যে ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে এগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই খুব ভালো করে ধুয়ে তারপর ঝরা দিয়ে ফ্রিজে রেখে দিব। যখন মন চাইবে ঝটপট নামিয়ে রান্নাটা করে ফেলবো, আর আপনাদের সাথেও ইনশাল্লাহ শেয়ার করব। আর এদিকে রাত হয়ে গেল, বাইরে চাঁদ উঠেছে খুবই সুন্দর, তো ওইটা দেখছিলাম। তো আমার আজকের সারা দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।